যতক্ষণ পর্যন্ত আমাদের মনোনয়ন বিএনপির কাছে ফিরে না আসবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলতে থাকবে, অন্যথায় এই আসনটি আমরা হারাবো বলে মনে করছি এই মুহূর্তে।
আমাদের দাবি একটাই, আমাদের শহীদ ইকবালকেই মনোনয়ন ফেরত দিতে হবে। আমাদের দীর্ঘ 30 বছর আজকে আমরা মনোনয়ন বঞ্চিত। প্রাথমিক পর্যায়ে আমাদের মনোনয়ন দেওয়া না হলেও দ্বিতীয় দফায় শহীদ ইকবালকে মনোনয়ন দিয়েছে। আমাদের এখন একটাই দাবি, শহীদ ইকবালকে মনোনয়ন দিতে হবে। শহীদ ইকবালকে যদি মনোনয়ন না দেওয়া হয় তাহলে এই যে জনগণের যে জনরাশ দেখতে পাচ্ছেন, আমার মনে হয় এই জনগণ আর ফিরে গ্রামে যাবে না, বাড়ি যাবে না, যতদিন পর্যন্ত শহীদ ইকবালকে মনোনয়ন ফেরত না দেওয়া হবে আমি আশা করি। আর শহীদ ইকবালকে যদি মনোনয়ন না দেওয়া হয় তা আমার মনে হয় এই মনিরামপুর উপজেলায় যে জোটের প্রার্থী দেওয়া হয়েছে তার জামানত বাজেয়াপ্ত হবে ইনশাআল্লাহ, আমরা আশা করি।
ভাই, যেহেতু আপনার ঐক্যবদ্ধ হয়ে কাজ করছিলেন, আসনটা বিএনপি দীর্ঘদিন পর প্রার্থী মনোনীত হয় বিএনপি পক্ষ থেকে, আসন সংখ্যায় হারানোর সংখ্যায় আছেন কিনা আপনারা এই মুহূর্তে?
এখন যে অবস্থা, তাতে আমরা মনে করতেছি যে আমাদের নেতাকর্মীরা যে পরিমাণ ক্ষুব্ধ, তাতে কেউ ভোটের মাঠে যাবে বলে আমরা মনে করছি না। আমরা চেষ্টা করব, তারপরেও কিন্তু মানুষ আমাদের কথা একসময় শুনবে না। মানুষ এই যে ইকবাল ভাইয়ের কাছ থেকে মনোনয়ন ঘুরে নেওয়া হলো, এই কারণে মানুষ এখন ক্ষুব্ধ, তারা মাঠে ময়দানে যাবে বলে আমার বিশ্বাস হয় না এবং সেন্টারে যাবে না এবং ভোট দিবে না। সেক্ষেত্রে আমাদের এই আসন আমরা হাতছাড়া হবে।
বিএনপি প্রতিষ্ঠা লগ্ন থেকেই বিএনপি মনিরামপুরে অত্যন্ত সোচ্চার এবং অত্যন্ত বৃহৎ দল। এই দলকে আজকে যদি একটা নাম না জানা দলকে, একটা দলের শরিক দল, তার কোনো অস্তিত্ব মনিরামপুরে নেই, কোনো ইউনিয়নে নেই, কোনো গ্রামে নেই, তাকে যদি আজকে এই নমিনেশন দেওয়া হয় তাহলে মনিরামপুরের এই সিট হারাই যাবে। মনিরামপুরের বিএনপি বর্তমান এবং বিগত দিনে অ্যাডভোকেট শহীদ ইকবালের জন্য অত্যন্ত বলিষ্ঠ এবং অত্যন্ত জনপ্রিয় ব্যক্তি ইকবাল সাহেব। আজকে ইকবাল সাহেব হিন্দু মুসলিম সবার কাছে অত্যন্ত জনপ্রিয় একজন ব্যক্তি এবং নির্যাতিত ব্যক্তিদের পাশে উনি সবসময় ছিলেন। বিগত স্বৈরাচার আমলে যত কেস কাজ হয়েছে সবগুলোর মোকাবেলা সবাই সাথে নিয়ে উনি ইকবাল সাহেব করেছেন। আজকে আমরা মনিরামপুরের লোক এই ইকবাল সাহেবের নমিনেশন আমরা চাই। যদি শরিক দলকে দেওয়া হয় এই সিট হারাই যাবে, হারাই যাবে এবং হারাই যাবে।
আমরা আমাদের মনোনয়ন ফিরিয়ে আসার দাবিতে, অ্যাডভোকেট শহীদ ইকবালের পক্ষে আনার দাবিতে আমরা আগামীকাল 17টা ইউনিয়ন এবং একটা পৌরসভায় আমরা গণমিছিলের কথা বলেছি। কালকে বিকাল 3টা থেকে গণমিছিল হবে 17টা ইউনিয়নে এবং পৌরসভায়। এবং আমরা 29 তারিখ, আগামী 29 তারিখে শহীদ ইকবালের পক্ষে আমরা যে মনোনয়নপত্র কিনেছি সেই মনোনয়নপত্র আমরা দাখিল করব। সেখানে 17টা ইউনিয়ন এবং পৌরসভার সকল স্তরের মানুষ সেখানে উপস্থিত থাকবে। সর্বশেষ সিদ্ধান্ত দেওয়া মানে আমাদের ক্যান্ডিডেট তো এখন ঢাকাতে আছেন, ওনার সঙ্গে পরামর্শ করে, আমাদের নেতৃবৃন্দের সঙ্গে পরামর্শ করে আমরা পরবর্তী পদক্ষেপে কি নিব।